ইতালিতে যে সকল বাংলাদেশিরা এসেছে তারা নাকি ভাইসা, পানি দিয়ে ভাইসা, সাগর দিয়ে ভাইসা এসেছে ইতালিতে। এই টিকটকার মহিলা নাম হলো ইতি, উনি এই কথাটা বলেছে যে ইতালিতে যারা এসেছে, যে বাংলাদেশিরা এসেছে, তাদের শিক্ষাগত যোগ্যতা, এডুকেশন, অর্থাৎ তাদের কোনো যোগ্যতা নাই, তারা সাগর দিয়ে ভাইসা এসেছে। আমি ওই টিকটকার মহিলা ইতিকে বলবো, আমি শহীদ, আমার কাছে প্রায় আড়াই হাজারের মতন মানুষের জীবন গল্প আছে, দুই হাজার প্রায় তিন হাজারের কাছাকাছি। আপনি যে অনলাইনে এসে টিকটক করেন, ভিডিও করেন, আপনি এই কথা বলতে পারেন? আপনার যোগ্যতা কতটুকু আছে? আমি ইতিকে বলতেছি, আপনার যোগ্যতা কতটুকু আছে? আপনি কি নিজের যোগ্যতা ইতালিতে এসেছেন? আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু? যদি আপনার যোগ্যতা থাকতো তাহলে আপনি নিজের চেষ্টা করে, নিজের মেধা খাটিয়ে আপনি ইতালিতে আসলেন, আপনি ইতালিতে আসতেন। কিন্তু আপনার ভিতরে কোনো যোগ্যতা নাই। আপনি এসেছেন আপনার স্বামীর লেজটা ধরে, আপনার স্বামীর পায়ে উপর ভর করে আপনি এসেছেন। আর আপনি বাংলাদেশিদেরকে নিয়ে জিজ্ঞাসা করেন, বাংলাদেশিদেরকে নিয়ে আপনি কথা বলেন যে বাংলাদেশিরা নাকি সাগর দিয়ে ভাইসা এসেছে। যে সকল বাংলাদেশি ভাইয়ারা ইতালিতে এসেছে বা ইউরোপে এসেছে, তারা সবাই নিজের টাকা খরচ করে, নিজের মেধা, নিজের ব্রেন, নিজের পরিশ্রম করে তারা এসেছে। কেউ সাগর দিয়ে এসেছে, কেউ প্লেনে এসেছে, কেউ নদী নালা পাহাড় পর্বত পাড়ি দিয়ে এসেছে। তাদের নিজের যোগ্যতায় এসেছে, তারা নিজের যোগ্যতায় প্রমাণ করে এসেছে। আর আপনার মতন মহিলার কোনো যোগ্যতা নাই, আপনি নিজের পায়ে আসেন নাই, আপনি আর একজনের পায়ের উপর ভর করে এসেছেন, আর একজনের ল্যাসটা ধরে এসেছেন। আপনি আপনি বাংলাদেশির ভাইদেরকে ছোট করে কথা বলেছেন। আমার কাছে শত শত মেসেজ, ভিডিও সেন্ড করেছে, শহীদ ভাই আপনি এই নিয়ে কিছু কথা বলেন। আমি শহীদ ইতালিতে প্রায় হাজার হাজার মানুষের জীবন গল্প তুলে ধরেছি, কিভাবে এসেছে, কোথায় থেকে এসেছে, কত কষ্ট করে এসেছে, কত লক্ষ টাকা খরচ করে এসেছে। আপনি এরকম ভিডিও প্রমাণ দিতে পারবেন? হ্যাঁ, আপনি আপনি তো নিজের দেহটা অনলাইনে বিক্রি করে খান, আপনি নিজের দেহটা আপনি অনলাইনে বিক্রি করে খান, আর আপনি বাংলাদেশিদেরকে নিয়ে কথা বলেছেন। আপনি আমার বাংলাদেশি ভাইয়ারা অনেক কষ্ট করে জীবনের রিস্ক নিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তারা জীবনে রিস্ক নিয়ে ইতালিতে এসেছে, তাদেরকে আপনি ছোট করে কথা বলেন, তারা নাকি সাগর দিয়ে ভাইসা এসেছে না? আপনার যোগ্যতা কতটুকু? আপনার ভিতরে কোনো যোগ্যতা নেই, আপনার ভিতরে দুনের হিংসা, দুনের হিংসা নিয়ে আপনি চলাফেরা করেন, আর নিজের দেহটাকে আপনি অনলাইনে বিলিয়ে দিয়ে টাকা ইনকামের একটা সোর্স বানিয়েছেন, তাই না? এই জন্য মানুষ আপনাকে দিয়েছে, আপনার সার্টিফিকেট বা আপনার যোগ্যতা হিসেবে দিয়েছে। আপনি ভুয়া ভুয়া ভুয়া, আপনার ভিতরে কোনো যোগ্যতা নাই, আপনার ভিতরে কোনো এডুকেশন নাই। যে সকল বাংলাদেশি ভাইয়ারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, এই মহিলার কথা শুনে আপনারা কেউ মনে কিছু নেবেন না, কারণ আমি শহীদ হাজার হাজার মানুষের জীবন গল্প আমার কাছে আছে। কত কষ্ট করে এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, আমি নিজেও কষ্ট করে এসেছি। কেউ সাগর পাড়ি দিয়ে এসেছে, কেউ কি বলবো যে বন জঙ্গল নদী নালা পাড়ি দিয়ে এসেছে, কেউ বিভিন্ন দেশের বর্ডার ক্রস করে এসেছেন আপনারা অনেক কষ্ট করে। কেউ বিশ লাখ, তিরিশ লাখ, পঁচিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে এসেছে, এমন মানুষের জীবন গল্প আমার কাছে আছে। কিন্তু আপনার মতন মহিলা নিজের পকেট থেকে কয় টাকা খরচ করে এসেছেন? আপনার কোনো যোগ্যতা নাই। আপনি বাংলাদেশিদের বাংলাদেশিদেরকে ছোট করে কথা বলেছেন। ইতালিতে লক্ষ লক্ষ বাংলাদেশি ভাইয়ারা বসবাস করে, তার সিংহ ভাগিয়ে এসেছে জীবনের রিস্ক নিয়ে, অনেক কষ্ট করে নিজের বাপার নিজের না নিজের বাবার এবং নিজের পকেটে টাকা খরচ করে এসেছে। কিন্তু আপনি আপনি এসেছেন আপনার স্বামীর পায়ের উপর ভর করে, না হলে স্বামীর লেজটা টানে ধরে এসেছেন আপনি। আপনার ভিতরে কোনো যোগ্যতা নাই। জনগণ আপনাকে যে সার্টিফিকেট দিয়েছে, আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে, সেটা হলো ভুয়া ভুয়া ভুয়া। আমার কাছে শত শত ভিডিও এসেছে আপনার জন্য, আপনার বিরুদ্ধে। আপনি মানুষের কাছে অনলাইনে প্রতারণা করে টাকা খান আপনি, এমন ভিডিও আমার কাছে পাঠানো হয়েছে। আপনি বেশি কিছু করবেন, সেগুলো আমি সম্পূর্ণ ফাঁস করে দেবো, আমি বলে দিলাম। আমার বাংলাদেশি ভাইদেরকে নিয়ে যদি এরপরে কোনো ছোট্ট করে কথা বলেন, তাহলে আমি সম্পূর্ণ ভিডিও ফাঁস করবো আমি আপনার। এটা কথা বলে দিলাম আমি আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশি ভাইয়ারা, আমি জানি আমিও বাংলাদেশি, আমিও কষ্ট করে এসেছি, আপনারা সবাই কষ্ট করে এসেছেন। এই মহিলার কথা শুনে, এই ডাইনি, এই অযোগ্য মহিলার কথা শুনে, এই ভুয়া ভুয়া এই মহিলার কথা শুনে আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।